Hello friends, welcome to my Hungry Life channel. আজকে করছি বাসমতি চাল দিয়ে একদম ঝরঝরে মিষ্টি বাসন্তী পোলাও। তার জন্য প্যানে প্রথমে ঘি দিয়ে তাতে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হালকা রোস্ট হয়ে গেলে তার মধ্যে কাজু আর কিশমিশ দিয়েও 2-3 মিনিট একটু ভাজা করে নেব, যাতে একটু লাল লাল হয়ে যায়। তারপরে আমি পাশে ধুয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেটাকে ভালো করে জল ঝরিয়ে প্যানে দিয়ে তার মধ্যে গরম মশলা, হলুদ গুঁড়ো, লবণ আর ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আদাটা দিতে ভুলে গেছিলাম, তাই আদাটা আমি দিয়ে নিলাম। আদাটা তোমাদের স্বাদ মতো দিতে পারো, কম বা বেশি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ভাতটা এরকম একটু কাচের মতো স্বচ্ছ হয়ে যাচ্ছে। তারপর দিয়ে দেব গরম জল। এবার ঝরঝরে মিষ্টি পোলাওয়ের জন্য একটা ট্রিক্স আমি তোমাদেরকে বলে দিই। এখানে আমি ব্যবহার করেছি 400 গ্রাম চালের জন্য 700 মিলিলিটার জল। তারপর ঢাকা চাপা দিয়ে আমি 15 মিনিট অপেক্ষা করব। একদম লো ফ্লেমে দিয়েছিলাম আঁচটা। এসে দেখতেই পারছো ভাতটা মোটামুটি ঝরঝরে হয়ে গেছে, এখনো কিন্তু রান্না কমপ্লিট হয়নি। এরপর আমি এর মধ্যে দেব স্বাদ মতো চিনি, মানে হাফ বাটির কাছাকাছি একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে কমাতে বা বাড়াতে পারো। এরপর দেব সামান্য ঘি আর একটু সামান্য গরম মশলা, আর একটু আমার মনে হয়েছে জল লাগবে, সেই কারণে সামান্য জল দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে এবার 5 মিনিট আমি আবার লো ফ্লেমে ঢাকা দিয়ে তারপর পুরো ফ্লেমটা অফ করে দিয়ে রেখে দেবো আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। এবার যখন খাবো তখন আমি ঢাকনাটা খুলবো, আর তারপরে কিন্তু আমাদের একদম ঝরঝরে মিষ্টি পোলাও রেডি হয়ে যাবে। গত বছর গোবিন্দভোগ চাল দিয়ে যে আমি মিষ্টি পোলাওয়ের রেসিপিটা করেছিলাম, প্রচুর ভিউজ দিয়েছো তোমরা, প্রচুর ভালোবাসা দিয়েছো, মিলিয়ন্সে গেছিলো ভিউজগুলো। তো যাই হোক, দেখো খাওয়ার সময় পোলাওটা আমি ওপেন করলাম, কতটা ঝরঝরে হয়েছে তোমরা সেটা দেখতে পারছো। তো এইরকম ঝরঝরে পোলাও হলে আর কিছু চাই না, সাথে একটু mutton কষা বা চিকেন কষা হলেই হয়ে গেল। তো যাই হোক, ফ্রিজে ছিল আমাদের গত দিনকে চিকেন কষা, তো সেটা দিয়েই করলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।